কোরআন শব্দটার অর্থ জানেন তো আপনারা? কোরআন অর্থ কি? হ্যাঁ, মনে রাখবেন, কোরআনের প্রত্যেকটি জিনিস ডাবল, মাসনা মাসনা মাসনা। রাসূল যখন কোরআন পড়তেন দুটি সূরা মিলিয়ে পড়তেন, মাসনা পড়তেন। যেমন রাতের সালাতুল লাইলে মাসনা মাসনা মাসনা, রাতের নামাজ কয় রাকাত করে পড়তেন? দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে পড়তেন, রাহমাতাল লিল। ঠিক কোরআনের মাসানি, কোরআনের সূরাগুলো যমজ, এগুলো লাগানো একটার সাথে আরেকটা। যেমন রাসূল যদি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তেন, সাথে সাথেই পড়তেন কুল হুয়াল্লাহু, অদ্দুহা পড়লে সাথে সাথে পড়তেন আলাম নাশরাহ লাকা সাদরাক, সূরা বাকারা পড়লে সাথে পড়তেন আলে ইমরান, সূরা নিসা পড়লে ওটার সাথেই পড়তেন সূরা মায়েদা, এভাবে মিলিয়ে পড়তেন রাহমাতাল লিল আলামিন। তো কোরআনের অর্থ ডাবল। কোরআন শব্দের একটা অর্থ পঠিত, আরেকটা অর্থ কি? মিলিত। আর নুন আর উন থেকে যদি হয় কাফ রা হামজা, তাহলে পঠিত। এত বেশি পড়া পৃথিবীর কোন কিতাব হয়নি, ঠিক না ঠিক? একটা সূরা রাসূল দৈনিক 70 বার পড়তেন, একটা সূরা পড়তেন দৈনিক 50 বার, সূরা ইখলাস পড়তেন 50 বার, ফাতিহা পড়তেন 70 বার। এত বেশি কোন সূরা দুনিয়ার কেউ পড়ে নাই। আবার যখন ব্যথিত হতেন অথবা কোন রোগাক্রান্ত হতেন অথবা নিজে একটু স্যাড ফিল করতেন, একটু অসুস্থতা ফিল করতেন, সাথে সাথে পড়তেন কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিন নাস। যাদের ছেলেদেরকে জাদু করা হয়েছে দুইটা সূরা পড়বেন উপর্যুপরি। ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, ওর যে জায়গায় ব্যথা ওই জায়গাতে এটা পড়ে পড়ে বারবার ফু দিতে থাকেন, আয়াতুল কুরসি পড়তে থাকেন, যত বড় জাদু হোক আল্লাহ ধ্বংস করে দিবেন, যত বড় জাদু হোক আল্লাহ তাকে অসুস্থতা মুক্ত করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেই জাদু করেছে ইহুদির বাচ্চারা, এখনো সেই ইহুদির বাচ্চারা আছে না নাই? ওই মুশরিক আর ইহুদি এক দলে চলে, ঠিক না ঠিক? এই পৃথিবীর অনিষ্টের পেছনে সবচেয়ে বেশি দায়ী হলো মুশরিক এবং ইহুদিরা। এটা কার কথা? লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদাল্লাযীনা আশরাকু। এই পৃথিবীকে সবচেয়ে বেশি ক্ষতি করেছে দুইটা গ্রুপ, একটা হলো ইহুদি আর একটা হলো মুশরিকিরা।
মুশরিক অবশ্য আপনাদের এখানে নাই, আছে? আছে? শিরক আছে? কথা কন না কেন? শিরক তো, শিরক তো বুঝি না, আছে না নাই কেমনে জানে? মাজার আছে যেখানে শিরক আছে, তাবিজ আছে যেখানে শিরক আছে। তাবিজ ঝুলাবেন না, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যারা তাবিজ ঝুলায় তারা শিরক করে। রাসূল বলছেন যারা আল্লাহ ছাড়া কারো নামে শপথ করে তারাও শিরক করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ ছাড়া কারো দল যারা করে তারাও। আল্লাহ দল দিয়েছে, তুমি দল করলা কেন? আল্লাহ আইন দিয়েছেন, তুমি আইন তৈরি করলা কেন? আল্লাহ জিকির দিয়েছেন, তুমি জিকির বানাইলা কেন? আছে না আমাদের দেশে অনেকে জিকির বানায়? কে বলেছে তোমাকে জিকির বানাইতে? আল্লাহ তো জিকির দিয়ে দিয়েছেন। আল্লাহ একটা দল দিয়েছেন, আল্লাহ দলের নাম কি? না, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল কি নাম? আরো জোরে বলেন, ইসলাম। ইসলাম ছাড়া যারা থাকে তাদের দুনিয়াও শেষ, আখিরাতও। কার কথা? সহজভাবে নেয়ার কোনো উপায় নাই। যেমন আমরা এখন আছি বাংলাদেশে, এখন আর কোনো পুলিশ আমাদেরকে ধরতে আসে না। এখন মাহফিল করছি নিশ্চিন্তা, কিন্তু বিগত 17 বছর মাহফিলে আসতে পারতাম না, আসলেও উঠতে দিত না, ঠিক না ঠিক? যারা মাহফিলে আয়োজন করতো তারাও দৌড়ের উপর, হুজুররাও। আবার কিছু হুজুর ছিল ওদের মনোপুত, এরা আসলে আবার দৌড়াদৌড়ি হতো না। এখন আমরা নিশ্চিন্ত। আমার স্বপন ভাইয়ের বিরুদ্ধে কয়টা মামলা? কত মামলা? কয়টা মামলার হিরো এক একজন, 40টা 50টা করে এক একজনের বিরুদ্ধে মামলা, সব গায়েবী মামলা। এখন আর এই টেনশন নাই, উনি গেছেন, ওনার সাথে ওনার দলও শেষ। এখন আমরা আল্লাহর দল করব, রাজি আছি তো? আল্লাহর দল যারা করবে না, আল্লাহর জমিনে থাকা উচিত। আল্লাহ বলছেন বেরিয়ে যা, আমার আকাশ থেকে বেরিয়ে যা, আমার জমিন থেকে বেরিয়ে যা। যদি আমার দল ভালো না লাগে, আমার কাজ ভালো না লাগে, এটা কার কথা? ছেলেরা এখন আপনাদের কাছে একটু যাবে, আপনারা তাদেরকে গণহারে দিবেন। মাহফিল কমিটির বাচ্চারা আছে না, একটু পাঠিয়ে দেন। ব্যাগ নিয়ে ছেলেরা ঢুকবে। অর্থনৈতিক সংকটে থাকলে এরা আর প্রোগ্রামটা করতে পারবে না। আমি তো খুবই অভিভূত হয়েছি, এরকম নিভৃত পল্লীতে কি সুন্দর প্যান্ডেল তারা করেছে। প্যান্ডেলটা।